আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ দর্শক, কিছুক্ষণ আগে জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়কে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। স্পটে একজন নিহত, একজন মহিলা নিহত হন। একটি ট্রাক একটি সিএনজিকে পিছন দিক থেকে ধাক্কা মারে এবং স্পটেই একজন নিহত হন এবং আরো তিনজনকে গুরুতর আহত অবস্থা জগন্নাথপুর সদরে প্রেরণ করা হয়েছে। আসলে জানি না তাদের অবস্থা কেমন, যদিও আসলে আমরা দর্শক নেটওয়ার্কের সমস্যাজনিত কারণে আসলে লাইভটা কন্টিনিউ করতে পারছি না, আসলে আমরা তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দর্শক, আসলে এই যে জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়কে প্রতিনিয়ত আসলে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে। আপনারা জানেন যে খাসিলা ব্রিজ সংলগ্ন স্থানে গত তিন দিন আগে, চার দিন আগে আসলে একটি রাত্রে একটি সড়ক দুর্ঘটনা ঘটে, যেখানে একটি একজন সিএনজি চালক যা স্পটেই নিহত হন, একটি মালবাহী ট্রাকের সরাসরি সংঘর্ষ হয়। আজকে একটি সিএনজিকে পিছনে ধাক্কা মারে একটি ট্রাক, আর সেখানে আসলে স্পটেই একজন মহিলা নিহত হন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করুক, আমরা দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন।
এটারও গ্যারান্টি নাই মনে হয়।
হ্যাঁ দর্শক, নেটওয়ার্কের সমস্যাজনিত কারণে আসলে প্রতিবেদনটি আমরা ভালোভাবে করতে পারছি তার জন্য। হ্যাঁ দর্শক, নেটওয়ার্কের কারণে আসলে আপনাদেরকে আমরা ভালোভাবে প্রতিবেদনটি করতে পারছি না। আসলে একটি সিএনজি করে চারজন মহিলা তাদের গন্তব্যে পৌঁছতে আসলে জগন্নাথপুর থেকে তারা যে যাত্রা হসপিটাল, আমরা যতটুকু শুনতে পেরেছি আসলে হসপিটাল থেকে ওনারা আসলে বাড়ির পথে যাত্রা করেছেন। সেখানে কিন্তু এখানে যে তবে যে গাড়ি এই অ্যাক্সিডেন্ট, যে গাড়ির সাথে আসলে যে ট্রাকটিকে ইতিমধ্যে জগন্নাথপুর উপজেলার হিজলা পয়েন্ট আসলে সেখানে আটকানো হয়েছে, পাবলিক সেখানে আটকিয়েছে। সঙ্গে ধন্যবাদ। লাইভের সমস্যা, রাইট ভাই, নেটওয়ার্কের সমস্যা রয়েছে বা যার কারণে আসলে আপনাদেরকে আমরা ভালোভাবে বলতে কোনো কিছু আসলে বোঝাতে পারছি না, বলতে পারছি না। এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে জগন্নাথপুরের খাসিলায়, খাসিলা যে মার্কেট রয়েছে, মার্কেটের দক্ষিণ দিকে এবং যে সকাল বিকাল পয়েন্ট, সেই পয়েন্টের উত্তর দিকে একটি স্থানে সড়ক দুর্ঘটনা ঘটে, যেখানে স্পটেই একজন মহিলা নিহত হন। ইতিমধ্যে জগন্নাথপুর পুলিশ প্রশাসনের লোক এখানে এসে এসেছেন। এই যে যারা সড়ক দুর্ঘটনা পতিত হয়েছে, হ্যাঁ দর্শক, আপনাদেরকে আমরা আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে ভালোভাবে আসলে আজকের এই প্রতিবেদনটি করতে পারছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
তারা তো থানা থেকেও লই যাইতো আছিল আইতে গাড়ি।
এই যে আসলে প্রতিনিয়ত আমরা লক্ষ্য করছি এই সুনামগঞ্জ টু জগন্নাথপুর আঞ্চলিক মহাসড়ক প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটছে। আমরা লক্ষ্য করছি কিছুদিন আগে আসলে এই খাসিলা ব্রিজ সংলগ্ন স্থানেই তো চার দিন আগে সেখানে একটি রাত্রে একটি সড়ক দুর্ঘটনা ঘটে এবং স্পটেই গাড়ির চালক যিনি তিনি নিহত হন। আবার আপনাদেরকে আমরা আসলে লাশের চিত্র তুলে ধরতে পারছি, তবে গাড়ির যে অবস্থা সেই অবস্থায় কীভাবে আসলে কি অবস্থা হয়েছে। ইতিমধ্যে একজন নিহত হয়েছেন বা স্পটেই একজন মহিলা নিহত হয়েছেন এবং বাকি তিনজনের আশঙ্কাজনক, তাদেরকে জগন্নাথপুর সদরে প্রেরণ করা হয়েছে। জানি না আসলে তাদের অবস্থা কেমন। আমরা এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তাদের কাছে আমরা যেহেতু জানতে পেরেছি আসলে ওনারা খুবই গুরুতর অবস্থা, তাদেরকে প্রেরণ করা হয়েছে জগন্নাথপুর সদরে। সেখানে তাদের বর্তমান অবস্থা কেমন সেটা আসলে আমরা জানি না, পরবর্তী আপনাদের জানিয়ে দেবো। আব্দুল সুবহান ভাই, একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে জগন্নাথপুর উপজেলার খাসিলা যে মার্কেট রয়েছে, মার্কেটের দক্ষিণ দিকে একটি সিএনজির সাথে একটি ট্রাকের সংঘর্ষ হয়। সংঘর্ষ বলতে একটি সিএনজিকে পিছন দিক থেকে ধাক্কা মারে একটি মালবাহী ট্রাক এবং স্পটেই একজন নিহত, একজন মহিলা নিহত হন এবং আরো তিনজন গুরুতর আহত অবস্থায় জগন্নাথপুর সদরে প্রেরণ করা হয়েছে আশঙ্কাজনক অবস্থায়। এটা হচ্ছে খাসিলা কলকলিয়া ইউনিয়নের খাসিলা খাসিলা গ্রাম, জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়ক। এই যে ত্রিশ থেকে চল্লিশ মিনিট আগে আসলে এই ঘটনাটি ঘটে, সড়ক দুর্ঘটনাটি ঘটে। যদিও আমরা তাৎক্ষণিকভাবে আসলে লাইভে আসতে পারিনি কারণ নেটওয়ার্কের সমস্যা ছিল। নেটওয়ার্কের সমস্যার কারণে আসলে দীর্ঘক্ষণ পর হয়তো আমরা লাইভে যুক্ত হয়েছি। যারা আছেন একটু শেয়ার করবেন, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা
গাড়ির যে গুণা
ভাই আসলাম প্রথম দর্শক, আসলে যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন, আসলে যা যিনি প্রথম রুগীদেরকে আসলে এখান থেকে জগন্নাথপুর সদরে প্রেরণ করেছে, আমি বাড়ির কাছ থেকে একটু জানবো কি অবস্থাটা কিটা,
অবস্থা খুবই খারাপ।
কেন? দর্শক, রোড অ্যাক্সিডেন্ট রাত্রি
গাড়ি।
নিহত যে পরিবারটি রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়েছেন তারা আমরা শুনেছি জিগলি জিগলি এলাকার ছাতক উপজেলার বাদগাঁও ইউনিয়নের জিগলি জিগলি গ্রামের বাসিন্দার একজন মহিলা নিহত হয়েছেন। এই সড়ক হোক কিতাব আসলে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটছে। আপনারা জানেন যে চার দিন আগে আসলে এখানে ছাব্বিশ তারিখ রাতে এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটে খাসিলা ব্রিজ সংলগ্ন স্থানে, সেখানে একজন সিএনজি চালক স্পটে আসলে তিনি নিহত হন এবং আজকে আবারও খাসিলা যে মার্কেট, মার্কেটের দক্ষিণ দিকে এই সড়ক দুর্ঘটনা ঘটে। একটি সিএনজিকে পিছন দিক থেকে একটি ট্রাকে ধাক্কা দিয়ে এবং স্পটে একজন মহিলা নিহত হন এবং আরো দুজন মহিলা গুরুতর আহত অবস্থায় জগন্নাথপুর সদরে প্রেরণ করা হয়েছে।
মহিলা পুরুষ ড্রাইভার সহ ড্রাইভার অবস্থা গুরুত্ব, মহিলা তিনজন। এটার অবস্থা এখন পুরো চোখ টোক মারাই গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আমরা ইতিমধ্যে আরেকটি সংবাদ শুনলাম, আসলে যারা জগন্নাথপুর সদরে হসপিটালে প্রেরণ করা হয় তাদের মধ্যে আসলে নিহত হয়েছেন একজন। আমরা ইতিমধ্যে আসলে একজনের কাছ থেকে ইতিমধ্যে জানতে পারলাম দুইজন মহিলা এবং সিএনজি চালক যিনি, তিনজনকে আসলে গুরুতর আহত অবস্থা তাদেরকে জগন্নাথপুর সদরে প্রেরণ করা হয়েছে। আসলে এই যে প্রতিনিয়ত এই সড়কে কেন সড়ক দুর্ঘটনা ঘটছে, আসলে প্রশাসনে আমরা সুদৃষ্টি কামনা করছি। আসলে এই যে জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়কে প্রতিনিয়ত আমরা লক্ষ্য করছি সড়ক দুর্ঘটনা ঘটছে, আসলে এই সড়ক দুর্ঘটনা রোধে এগিয়ে আসছে না।
রাস্তার সাইডে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, এই মুহূর্তে আমি জুবাইর হোসেন রয়েছি সুনামগঞ্জ টু পাগলা জগন্নাথপুর আঞ্চলিক মহাসড়কের জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের খাসিলা গ্রামে। আসলে এই মুহূর্তে খাসিলা মার্কেট সংলগ্ন মার্কেটের উত্তর দিকে কিছুক্ষণ আগে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে, সেই প্রতিবেদনে যুক্ত আছে। আসলে যারা আছেন দেখছি সবাই শেয়ার করবে, সাথে থাকবেন। এবং আমরা আন্তরিক দুঃখিত, আসলে লাশের চেহারাটা দেখাতে পারছি না, ফেসবুক ক্রাইটেরিয়া লঙ্ঘন হবে। ইতিমধ্যে জগন্নাথপুর থানা পুলিশ প্রশাসন ওনারা এসেছেন এবং ময়নাতদন্তের জন্য লাশকে।
আমি
রুহুল ভাই কয় তোমার আছেন রুহুল ভাই?
আসলে আমরা লাইভে যুক্ত হতে একটু সময় বিলম্ব হয়েছে, কারণ একটু দেরি হয়েছে আমাদের লাইভে যুক্ত হতে, কারণ এখানে নেটওয়ার্কের খুব সমস্যা ছিল, যার কারণে আমরা এখানে প্রায় ত্রিশ মিনিট আমরা এখানে ছিলাম, লাইভ স্টার্ট করতে পারিনি। শেষ মুহূর্তে আসলে নেটওয়ার্ক কাভার করে আমরা লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে আসলে একটু আমরা দেখানোর চেষ্টা করছি এই যে জগন্নাথপুরের খাসিলায় যে কিছুক্ষণ আগে আনুমানিক চল্লিশ মিনিট আগে এখানে সড়ক দুর্ঘটনা ঘটে। একটি সিএনজি কি একটি মালবাহী ট্রাক, তিন টনা ট্রাক সেটি ধাক্কা দেয় এবং স্পটেই একজন নিহত হন এবং আরও তিনজন গুরুতর আহত অবস্থা জগন্নাথপুর সদর হসপিটালে রয়েছে। তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আমরা ইতিমধ্যে একটি দুঃসংবাদ শুনেছি, আসলে সেটা এই মুহূর্তে আমরা বলতে চাচ্ছি না। দেখা যাক আসলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করেন এবং গাড়ির চালক যে তারও অবস্থা খুব আশঙ্কাজনক। দর্শক, আমরা একটু কথা বলবো জগন্নাথপুর উপজেলার নিরাপদ সড়ক কমিটির যিনি সাধারণ সম্পাদক আমাদের সামনে রয়েছে। আসলে এই যে সড়ক দুর্ঘটনা প্রতিনিয়ত আমাদের এই জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়ক কিছুদিন আগে একটি ঘটেছে, আজকেও আসলে এই দুর্ঘটনা ঘটছে, কেন আসলে কারণটা কি আপনাদের কাছে একটু জানতে চাই।
অত্যন্ত দুঃখজনক বিষয়, গত দুদিন আগে আমরা জগন্নাথপুরের এক ড্রাইভার ভাইকে আমরা হারিয়েছি সিএনজি অ্যাক্সিডেন্টে। আজকেও সেম ট্রাক এবং সিএনজি সংঘর্ষ, জিগলি গ্রামের একজন মহিলা ঘটনাস্থলে নিহত হয়েছেন। আমরা এর জন্য দায়ী মনে করব রাস্তাঘাটে বিভিন্ন এই রাস্তায় অনেক সময় দেখা গেছে গরু ছাগল এই গাড়ি চালানোর জন্য অনেক সময় বাধা হয়ে থাকে, আবার রাস্তাঘাটে কিছু গাছগাছালি আছে পড়ে গেছে। আমাদের এলাকার জনসচেতন যারা আছে, জনপ্রতিনিধি যারা আছেন, এগুলোর প্রতি একটু খেয়াল নজর রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, ইতিমধ্যে আসলে বিভিন্ন অঞ্চল থেকে অনেকে আসলে এই ঘটনার খবর শুনে ওনারা এসেছেন। আসলে এই যে সড়ক দুর্ঘটনা ঘটছে, আসলে বারবার সড়ক দুর্ঘটনা ঘটছে, আসলে আমাদের রোডসে আসলে যারা আসলে গাড়ি চালক অনেক।